The bird, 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 the bird machine. Check.
Hello কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে 10টা মিনিট চেয়ে নিচ্ছি। অবশ্যই এই 10 মিনিটে অন্য কোনো দিকে মনোযোগ দেবেন না প্লিজ। আপনি যদি কবুতর ভালোবেসে থাকেন এবং হাই ফ্লাইং, অর্থাৎ যে কবুতরগুলো অনেক উপরে ওড়ে এবং অনেক সময় ধরে ওড়ে, এই ধরনের কবুতর যদি আপনি পছন্দ করে থাকেন এবং আপনি যদি চিন্তা করে থাকেন যে এই ধরনের কবুতর আপনার লফটেও থাকবে, তাহলে অবশ্যই আপনার আজকের এই আলোচনাগুলো শোনাটা খুব জরুরি। আজকে যিনি আলোচনা করবেন তার নাম হচ্ছে মীর সান। যারা নতুন আজকে ভিডিওটি দেখছেন তাদের জন্য বলা, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আজকের এই ভিডিওতে সিরিজ আলোচনা হবে, আরও 2-3টি ভিডিও আসছে। সেখানে মূলত আমরা হাই ফ্লাইং pigeon কীভাবে তার ফিটনেস দেখতে হবে, কি কি খাবার দিলে তারা ভালো থাকবে সহ আরও অনেক অনেক বিষয় আমরা শিখব। তো আশা করি আপনারা কেউ ভিডিওটি টানাটানি করবেন না। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে কবুতরটি ওড়াউড়ি করছে, এটির নাম হচ্ছে হোয়াইট গোল্ড, যেটি 9 ঘন্টা 50 মিনিট উড়ে বাংলাদেশের দ্বিতীয় স্থান অর্জন করেছেন। তো চলুন মিরসান ভাইয়ের কথাগুলো শুনি, সাথে অন্যরাও অনেক কথা বলেছেন, সবগুলো কথাই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ 10 মিনিট আমি আপনার কাছ থেকে চেয়ে নিয়েছি। চলুন কথাগুলো শুনি।
কিন্তু আবার কিরমি যখন হবে, আমি বলি আরেকটাই আছে, যখন কবুতর পেটে কিরমি থাকে তখন এর থেকে হাড্ডি চিকন হয়ে যায়, চিকন হয়ে ধার হয়ে যায়।
না না ওটা অসুস্থ কবুতর, মানে ফিট কবুতর কথা হচ্ছে কি, ওড়ানোর জন্য কি ফিট, এটা ফিট কবুতর।
এইভাবেই একটু ধারণা ধরে টরে
এটা ধরে ও কথা দিয়ে আমরা বুঝতে পারবো।
ঠিক আছে, আপনি অনেক ভালো কাজ করছেন। তো এটা আপনার তো খাবারের একটা ব্যাপার আছে।
আমি বলি,
শৌখিন,
আমরা যে ওড়ানোর আগে, ওড়ানোর 10-15 দিন আগে সব ধরনের খাবার খাওয়াই, যারা টসার রেসারকে যারা খাওয়াচ্ছে না, আমরা তাই খাওয়াই, ভুট্টা খাওয়াই, গম খাওয়াই, বাজরা খাওয়াই, সরষা খাওয়াই, সব খাওয়াই দিই। কিন্তু ওড়ানো যেমন দেখবো টুর্নামেন্ট কাছে আসতেছে, তারপর আমরা 15-20 দিন আগে থেকে আমরা সরষা, বাজরা এন্ড চীনা এছাড়া ওরা ছোট খাবার খাওয়াই, যেগুলো তাড়াতাড়ি হজম করে যায়, বুঝলেন না, আর যেটা দিয়ে ওর সে একটু ওয়েট হালকা হয়ে যায়, গরম হয়ে যায় কবুতর।
খাবারের তালিকায় এক একজনের এক এক রকম, এটা কারোর সাথে কারোর
মেনটেন হয় না। আবার দেখা যায় মেনটেন হয় কখন, মনে করেন যে ভালো নাম করছে, ভাই আপনার কি কি মেনটেন আছে, আপনার ইয়াটা কি, চার্টটা কি, সে হয়তো আপনি চার্টটা ফলো করতে পারেন।
মানে এটা ইন্টারন্যাশনাল যারা
এক একজন এক এক রকমের মতো, মনে করেন যে একজন কেউ ভাত খাওয়া কবুতর উড়ায়,
যারা high flyer পালে না, high flyer পালারে তিনটা খাবার বেশি বাড়ায়,
ভাত খায় এটা কোনো সমস্যা
না। আপনি বলছেন যে ধান খেয়েও রেজাল্ট আছে, শুধু ধান খাওয়া
হ্যাঁ, বাস্তবিক
কিন্তু আমি তো কয়েকটা বছর খাবারের মান বাড়ছে।
ধান খাওয়াই,
আগে কিন্তু ধান, সরিষা,
ধান আর গম, ধান সরিষা গম খায়,
ধান গম এটাই বেশি চলছে।
ধান আর সরিষা দিচ্ছে, আপনার ধান পর্যাপ্ত পরিমাণ খাওয়া শেষে অল্প একটু সরিষা ছিটা দিল, খা, আর একটু গম।
কথা কিন্তু ঠিক, কিন্তু আপনি দেখেন টুর্নামেন্টের রেজাল্ট যদি ভ্যারি করেন, লাস্ট 3 বছরে যে রেজাল্ট হয়েছে, বাংলাদেশ স্বাধীনতার পরে এতগুলো রেজাল্ট হয়নি।
ইদানিং আমি তো না,
তবে কি খাবারের কারণে কিন্তু মান বাড়তেছে, কবুতরের
মান বাড়ছে।
ভাই বলছিলেন যে ওয়ার্ল্ড ওয়াইড তিনটা খাবার
প্রযুক্তি একটা ব্যাপার,
ফেসবুকটা এসে কিন্তু
বাড়তেছে আমি বলি ভাই, রেজাল্ট বাড়তেছে কেন আমি আপনাকে বলি।
বাজরা
আসলে কি হচ্ছে, ভালো হাই ফ্লারও বেশি অ্যাড হচ্ছে। আপনি একটা গোলা কবুতরকে, যারা অনেকগুলো এখানকার কবুতর যারা আধা ঘন্টা উড়েন, আপনি গোল্ড, সোনা, রূপা, হীরা, মতি যা খোয়া দেন, এই রেজাল্ট বাড়বে না। ভালো জাতের কবুতর আগে হাতে নিতে হবে।
করছে। এখানে আমি একটা মানে ইউটিউব থেকে একটা ভিডিও নেওয়া হয়েছি, আছে এখানে 28 ঘন্টা 45 মিনিট।
ওটা এভারেজ টাইম আমি আপনাকে বলি। ওখানে তিনটা কবুতর ওড়া ওরা ইয়া দুটা ওড়া ওনার এভারেজ ধরে।
কাগজি স্টাইলের একটা কবুতর,
এগুলো অনেক লোক এগুলো জানে না। 80 ঘন্টা কবুতর উঠছে, 90 ঘন্টা,
আচ্ছা,
100 না, পাকিস্তানের লাস্ট সবচেয়ে বড় রেকর্ড হয়েছে 7 পিস কবুতরের কয়দিনের রেকর্ড জানো?
115, 115।
226 ঘন্টা না কত?
ওটা এভারেজ করে
7 দিনের 7 পিস কবুতরের রেকর্ড।
হ্যাঁ, এই যে মুরব্বী পুরো পাকিস্তানে যে স্পোর্ট।
আমার প্রায় 40 জনের মতো ফ্রেন্ড লিস্টে পাকিস্তানি আছে।
আচ্ছা বড় ভাই, এটা আমরা পরে দেখি। আপনি তিনটা খাবারের ব্যাপারে বলছিলেন যে ওয়ার্ল্ড ওয়াইড তিনটা খাবার,
চীনা, বাজরা, না সরষা। এটা উড়ানোর 15 দিন আগে থেকে এটা স্টার্ট করতে হবে,
বা সাথে ধানও দিতে পারেন,
তাহলে কবুতর অটোমেটিকলি ওর ফিটনেসের মধ্যে চলে আসবে, মানে একবারে ওর বডিটা স্ট্রাকচার অটোমেটিক ফিট হয়ে যাবে।
ওখানে আরেকটা ভিডিও আছে আপনার, একটা ব্লাড লাইন আছে খাকি টাইপের, 22 ঘন্টা 24 ঘন্টা।
এটা বলি, এই যে যে জায়গা এই যে জায়গা রেকর্ড হচ্ছে না, এনাদের আমি স্টাইল, আমি তো পাকিস্তানে এগুলো দেখছি না।
না না মানে একটা ভিডিও আছে,
আজকে এরা কবুতর উড়াইছে, আজকে 10 ঘন্টা কবুতর উঠছে। এরা যে শর্ত কি 3 দিন এক টানা উড়াইতে হবে। আজকে 10 ঘন্টা উঠছে, কালকে টাইম ওখান থেকে কাউন্ট হবে আবার 3 দিনের মধ্যে একই কবুতর রিং নাম্বার সেম 3 দিনের মধ্যে আপনি কত টাইম করাবেন। ও 3 দিনের মধ্যে 28 ঘন্টা করা হলে তাহলে এভারেজ 9 ঘন্টা প্রায় 9.5 ঘন্টা প্রত্যেক দিন কবুতর উঠছে। এখন সেই কবুতর আবার সামনে সেই কবুতর আমি উড়াবো, মানে সে যা 3 দিনের মধ্যে হ্যাঁ যার টাইম বেশি হবে।
কমিটি অনুযায়ী রুলস এর অনেক
ভেরিফাই করা।
তো অনেক লোক এটা কি হচ্ছে,
লোকের একটা আছে মানে এটা মানে জাত সম্বন্ধে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো।
হ্যাঁ, ওইটা প্রায় 22-23 ঘন্টা বলতেছে যে জাতের।
আর এখন কবুতর প্রেমী কিন্তু বেশি আগের থেকে, এখন সবাই চেষ্টা করতেছে, সবাই চেষ্টা করতেছে ভালো আর আগে ছিল কি আমার হলেই হচ্ছে
ভালো কবুতর।
কবুতর প্রেমী থেকে অ্যাক্টিভ কবুতর প্রেমী বেশি। কারণ আমি বলি ফেসবুক অনেক কিছু দিছে, অনেক কিছু দিছে বেশি ফেসবুকের কারণে কি হয়েছে ভাই, আগে যশোরে কে কবুতর পালতো আমি জানতাম না, ঠিক না ভুল?
দিছে। অবশ্যই।
ফেসবুকের মাধ্যমে মাসুদ ভাইয়ের সাথে আমার পরিচয়, সোহেল ভাইয়ের সাথে পরিচয়, চিটাগাং কে কোন জায়গায় কবুতর বলে কিছু জানতাম। তাহলে কি আজকে ভাই খুলনা ক্লাব করতেছে, তাহলে আমরা কেন করবো না?
অবশ্যই।
ব্যাপারটা কিন্তু এটা, খুলনা ক্লাব করতেছে জানছি কেন আমরা বাগেরহাটের পাশে, কারণ বাগেরহাট পাশাপাশি মনে করেন চট্টগ্রাম কিন্তু এভাবে জানে না ক্লাব আছে, এই আছে, যখন খুলনা এত নাম করতেছে, আমাদের তো কবুতর আমরা কেন করবো না?
আমি
অবশ্যই।
ফেসবুকের মাধ্যমে কবুতর জগৎ মানে 3 বছরে 30 বছরের আপডেট হয়ে গেছে।
আপডেট হয়েছে অনেক,
মানে 30 বছর যেটা আপডেট হয়ে যায়, 3 বছর সেটাই তারপরে যে বাজরা খাবারটা তো চিনতামই না,
আমাকে দেন।
চিন্তা আমি না, 2 বছর খালি শুনছি বাজরা, 2 বছর বাজরা খাওয়াই না।
ভালো কবুতরে মানে দেখতে হবে, এই যে পায়ে খোপ খোপ দেখতেছেন না, এই যে কাট কাট যে দেখতেছেন, এটা একটা ভালো কবুতর, মানে এটা বলে পার পাকা। এ টাইপের কবুতর যে জায়গায় এক জায়গায় পা রাখে দেবে, আমরা মনে করি এ আবার কিন্তু ও জায়গায় বসবে, সেকেন্ড টাইম ওখানে বসবে, আর খুব পাকা, মানে অন্য কোনো জায়গায় পা রাখবে না। উঠতে উঠতে এখানে কবুতর উড়ে গেল, ও কোনে বসে গেল, এখানে বসে গেল, কিন্তু এই ধরনের এই টাইপের কবুতর
এক্সাক্ট বৈশিষ্ট্যটা কি?
জায়গা উপরে আসবে। এই যে খোপ খোপ থাকতে হবে, এই যে দেখতেছেন না, এটা থাকা ভালো, ভালো কবুতরের জন্য, হাই ফ্লায়ারের জন্য এটা খুব পাকা পা বলা যায় এটার।
রাইট।
তারপর এই যে সিনার হাড্ডি যে টাচ হচ্ছে, যত কবুতর অনেক মোটা তাজা কোনো সমস্যা নেই, ফিট থাকতে হবে হালকা। এই যে টাচ হচ্ছে না, এই হাড্ডিটা হাতে টাচ হইতে হবে, তাহলে ফিট। বাস কবুতর এত বড় আছে কোনো সমস্যা নেই, ফিটনেস তো কবুতরে থাকতে হবে না।
হাড্ডি ওভার করলে হবে না।
কবুতর যে সাইজ আছে, চিকন, অনেক কবুতর অনেক চিকন, ফিট হলো এটা হাড্ডি টাচ করতেছে ঠিক আছে, কিন্তু এই হাড্ডি জন্য টাচ করবে না, এর মানে আছে কবুতর ফ্যাট হয়ে গেছে, বাস আপনি এটা বুঝবেন। এখন এটা নিয়ে যদি অনেক কবুতর আছে সাইজ বড় সাইজ, ওরা আপনি মনে করবেন এটা ফ্যাট হয়, ফ্যাট না, ওরা সাইজ এমনি হুমা, একটা বড় টাইপের কবুতর, আপনি মনে করবেন এটা ফ্যাট হয়ে গেছে, ওটা আপনি ওটা মনে করবেন অনেক ফ্যাট হয়ে গেছে।
ধরলে হাড্ডি টাচ লাগে, হুমা ধরলেও হাড্ডি হাড্ডি টাচ লাগবে।
কবুতরে যদি হালকা হাড্ডি টাচ করতেছে না এটা এন্ড ফিট আছে, বাস কবুতর ফিট, এই ফিটনেস হলো আসল কবুতর। চোখ দেখবেন কবুতরের মধ্যে, কবুতরের চোখের মধ্যে কিছু থাকতে হবে, খালি চোখ মানে যেদিক যত এর চোখের মধ্যে পয়েন্ট আছে, যত পয়েন্ট থাকবে কবুতর অতই ভালো দম করবে, এন্ড ওর বাচ্চাও অনেক ভালো দম করবে।
ভালো মান করবে।
এটা একটা পয়েন্ট আছে।
এটার চোখের কোনো বৈশিষ্ট্য কি দেখানো যাবে?
আবার কবুতরের ওই দেখতে সুন্দর হলেই হবে না, হ্যাঁ, যে দেখতেই সুন্দর, এই আমার এই কবুতরটা এত সুন্দর, তাহলে কেন হচ্ছে না?
আমরা দেখেন
সুন্দর হলেই তো হবে না।
না শোনেন, আমি যেটা
পাইছেন?
হুম।
ঢাকাতে ঘুরছি, যারা ওই আপনার সারাসারি কবুতর পালে,
জি।
দেখুন এই চোখটা আপনি ওয়ার্ল্ডে যারা দেখাবেন, এই চোখটা ওয়ার্ল্ডে পুরো পুরো পৃথিবীতে পিকচার নিয়ে আপনি দেন, আর পুরো জগতে জিগানকে এই চোখকে পিওর কে ক্রস, ওরা বলবে পিওর।
আপনার মুম্বাই থেকে শুরু।
চোখে ওরা চোখ দেখে বলবে হ্যাঁ এটা পিওর কবুতর, এটা ভালো একটা চোখ। আর এর সাথে আমি ওর একটা দুটো চোখ দিচ্ছি, দেখবেন ওখানে লাইক করবে, লোক বলবে না এটা ক্রস। যারা জানে ওরা কিন্তু এটা বুঝে, ওরা অনেক লোক জানে না, এই জন্য ওরা
এটা কোন ব্লাড লাইন?
এটা হলো গোল্ডেন অ্যান্ড কসুরি মিক্স, বুঝছেন তো? এটা হলো, আর এই চোখে দেখতেছেন চোখে একটা জুমিং আছে, আপনি সূর্য নিচে নিয়ে যান, এর মনিটা কিন্তু খুব জুম করবে। এটা জুম অনেক লোক জানে না জুম কি, কবুতর অনেক হাইট চলে গেছে।
এটা হলো মেগাপিক্সেল। আমি আপনাকে বলি যে ক্যামেরার মেগাপিক্সেল না, অনেক লোকেরা জানে না, যত বেশি জুম ছোট হয়ে বড় হবে অত বেশি মেগাপিক্সেলের চোখ আছে।
জি জি।
মনে করেন সারা মানে bangla ভাষায় বলে না, মেগাপিক্সেলের চোখ অনেক হাইট লিলিসে, ওখান থেকে কিন্তু সে জমি করে ওর বাড়ি কিন্তু ঠিকই বারে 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 সে কিন্তু পিকচার ওর মাথায় যাচ্ছে কি আমি বাড়ির উপরে আছি। যার চোখ জুম করবে না, যে বড় যত বড় মনির কবুতর হবে ওটা বেয়াকুফ কত বেয়াক্কাল কবুতর, ওরা মিলে ঘাসে বসবে, এখান থেকে ওরা ঘাসে বসবে। আপনি দেখলেন ট্রাই করে ঢাকা পাওয়া যায় অনেকগুলো কবুতর, আমি দেখছি এটা এত বড় মনি, অনেক লোক জানে না এই কি সুন্দর চোখ পাইছি। আপনি ও চোখে ওড়া দেখেন, ওর বাচ্চা ওড়ান,
চোখের নামও আছে তো ঢাকার অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, ওই যে ফেসবুকে
বুঝলেন না? আপনি ওড়ান এখান থেকে ওরে সারাদিন তাড়াবেন, এই কোনায় কোনায় কিন্তু পুরো বিল্ডিং মাপলে পুরো এরিয়া মাপবে সে। আর যত ছোট মনির কবুতর হবে এটা যত হাইট নেবে সে অত আপনার বাড়ির উপরে থাকবে। হাই ফ্লায়ারে কিন্তু এটা এগুলো খুব খুব দেখতে হয় কিন্তু চোখের মধ্যে কি আছে মাঝখানে মাঝখানে
মনিটাই তো ওই যে মাঝখানের যেটা ওইটা
মানে মনিটা হচ্ছে কি আমি বলি, মনি কবুতরের মনি যখন পুরো চোখের ভিতর
আপনি সূর্যের সামনে নিয়ে যান,
ফ্ল্যাশ মারেন দেখবেন যে ছোট হয়ে গেছে।
চোখটা ফুলে, মানে চোখ যখন ব্রড হয়ে যায় মনি, তখন কবুতর অন্ধ হয়ে যায়।
আলো পেলে ফ্ল্যাশ লাইট দেন,
আপনি এখনই দেখতে পারেন না। যদি দেখতে চান
অর্থাৎ ইসে কবুতর
না, আপনি দেখতে চান সূর্যের নিচে নেন রে, সূর্যের নিচে রাখে আপনি এটা করেন, এটা মনিটা একবারই
ছোট।
আস্তে আস্তে ছোট হয়ে আসবে।
এমনি এমনি করা শুরু করে দেবে, ছোট হওয়া শুরু হয়ে যাবে। তো ভালো কবুতরে আপনি এগুলো চোখের মধ্যে কি দেখে এটা ন মিলান
একটু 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 ধরবো। আচ্ছা, পরে পরে মানে হাতে একটু ধরে।
কি নেবেন?